দেশজুড়ে চলা নারী নির্যাতন নিয়ে চিন্তা ক্রমশ বেড়েই চলেছে সরকারের। এবার চিন্তিত ভারতীয় রেল। এইসবের মাঝে এবার মহিলা কামরায় পুরুষ যাত্রীদের ওঠা ঠেকাতে কড়া নজরদারি শুরু করেছে পূর্ব রেল। ইতিমধ্যে অভিযানও চালিয়েছে রেল সুরক্ষা বাহিনী। 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মহিলা কামরায় অনাধিকার প্রবেশকারীদের বিরুদ্ধে রেলওয়ে আইন আর 1989 এর 162 ধারা অনুযায়ী কঠোর ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে খবর। রেলের তরফে জানানো হয়েছে, এই সময়ের মধ্যে শুধু হাওড়া শাখায় মামলা হয়েছে 127টি, গ্রেফতার করা হয়েছে 127 জনকে, জরিমানা বাবদ আদায় করা হয়েছে 4550 টাকা। অন্যদিকে শিয়ালদাহ শাখায় মামলার সংখ্যা 194, গ্রেফতারের সংখ্যাও 194, জরিমানায় আদায় করা হয়েছে 24,400 টাকা। এছাড়াও মালদাহ সেকশনে মহিলা কামরায় অনাধিকার প্রবেশের জন্য 26টি মামলা হয়েছে বলে খবর, গ্রেফতার করা হয়েছে 33 জনকে, জরিমানা বাবদ আদায় করা হয়েছে 800 টাকা। আসানসোল শাখায় মামলার সঙ্গে আবার সেঞ্চুরি পার করে ফেলেছে, মামলার সংখ্যা 131, গ্রেফতারের সংখ্যা 159, জরিমানা বাবদ আদায় করা হচ্ছে 28,800 টাকা। পূর্ব রেলের পরিসংখ্যান অনুযায়ী জানা গিয়েছে, এই সময়কালে মোট মামলার সংখ্যা 478, গ্রেফতার করা হয়েছে 513 জনকে। ইতিমধ্যে এ বিষয়ে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, রেলের তরফে এবার কড়া নজরদারি চালানো হয়েছে।
সহযাত্রীরা বা পরিচিত যারা যারা মনে করে লেডিস কম্পার্টমেন্টেই যাব, পুরুষের কথা বলছি, যারা মনে করে শুধুমাত্র লেডিস কম্পার্টমেন্টে যাব, তাদেরকে কিন্তু এবার শিক্ষা দেওয়ার সময় হয়ে গেছে। রেল তো দিচ্ছে, আপনারাও দিন, প্লিজ এগিয়ে আসুন। এটা বন্ধ করতে হবে। আমি মাত্র 10 দিনে ফিগার বলি আপনাকে, এই 10 দিন কিচ্ছু না, নভেম্বর মাসে 1 তারিখ থেকে 10 তারিখে পজিশন শুনলে আপনারও লজ্জা পাবে, আমাদের তো বলতেও লজ্জা লাগছে। কোথায় আছি আমরা? হাওড়া ডিভিশনে 127 জনকে অ্যারেস্ট করতে হয়েছে লেডিস কোচে ট্রাভেল করার জন্য। লজ্জার না? নিঃসন্দেহে লজ্জার, আপনারাও মানছেন। শিয়ালদা ডিভিশনে 200 জন, 200, নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো? দেখুন কত মানুষ তাহলে লেডিস কোচে ট্রাভেল করে নির্লজ্জের মতো, অ্যারেস্ট হয়, তারপরেও ট্রাভেল করে। বন্ধ করতে হবে না এটাকে? এগিয়ে আসুন আপনারাও। মালদা ডিভিশনের 33 জনকে অ্যারেস্ট করা হয়েছে। লজ্জা লাগছে এগুলো বলতে, ছোট্ট ছোট্ট জায়গায় এগুলো যদি হয় খুব লজ্জা। আসানসোল ডিভিশনে 160 জনকে অ্যারেস্ট করতে হয়েছে। কেন লেডিস কোচে ট্রাভেল করতে হবে একজন পুরুষ মানুষকে? এটা তো সামাজিক অপরাধ। এটা কি আমরা সবাই মিলে একটা আটকাতে পারি না? সবারই চেষ্টা, সবারই সাহায্য আমরা চাইছি, আপনারাও এগিয়ে আসুন। আর মহিলা যাত্রী যারা আছেন তারা তো একদম একটু একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আরও কড়াভাবে আমরা এটা ডিল করব। এটাকে একবার মানে একদম এটা সেট রাইট করে দিতে হবে, কেউ যাতে না ট্রাভেল করে।
এটা বন্ধ করে ছাড়বো এবং পূর্ব রেলে এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াবে। আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, সমস্ত রেলযাত্রীরা, রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা তো এগিয়ে আছি, আমাদের মহিলা টিম এতে আরপিএফ টিম তো একদম প্রোঅ্যাক্টিভ আছে, আপনারা জানেনই। তো সবাই মিলে আসুন, এগিয়ে আসি। এইটাই আপনাদের কাছে আমাদের আবেদন যে মহিলা কোচে কোনো পুরুষ যাত্রীকে আমরা ট্রাভেল করতে দেখলেই আমরা সঙ্গে সঙ্গে রেলে আরপিএফ টিমকে জানাবো এবং এটা প্রতিরোধ তো করবো, প্রতিবাদও করব।